অত্যন্ত দুর্ভাগ্যজনক ঘটনা, বাজে ঘটনা। রাজ্য সরকার যথাযথ তদন্তের নির্দেশ দিয়েছেন। এই বিষয়টার মধ্যে কোনো রাজনীতি নেই। এই ঘটনাটা রাজ্য সরকার যেমন স্বাস্থ্য দপ্তরকে দিয়ে তদন্ত করাচ্ছেন, পাশাপাশি সিআইডিকে তদন্তের নির্দেশ দিয়ে দিয়েছেন। ফলে রাজ্য সরকার অ্যাকচুয়ালি কি ঘটেছে, কিভাবে কি হয়েছে, কেন এই দুর্ভাগ্যজনক ঘটনা ঘটলো, রাজ্য সরকার তার সব রকম চেষ্টা করছেন এবং সিআইডি তদন্তের নির্দেশের মধ্যে দিয়ে মাননীয় মুখ্যমন্ত্রী প্রমাণ করে দিয়েছেন যে সম্ভাব্য যতগুলি দিক আছে সেগুলি তদন্ত দেখবে। ফলে এখানে আমাদের দলের তরফে কোনো কথা বলার কোনো অবকাশই নেই, কারণ এটা একটা ঘটনা, হাসপাতালের ঘটনা, অ্যাডমিনিস্ট্রেশন দেখছে, পুলিশ দেখছে, তদন্ত হয়েছে, প্রাথমিক রিপোর্ট এসছে, চিফ সেক্রেটারি তিনি জানিয়েছেন এ বিষয়ে। ফলে আমাদের দলের তরফ থেকে কোনো বক্তব্য নেই। কিন্তু যেভাবে বিষয়টি নিয়ে কুৎসা করা হচ্ছে, যেভাবে বিষয়টি থেকে নজর ঘোরাবার জন্য রাজনৈতিক আক্রমণ আবার শুরু হয়েছে, তার পরিপ্রেক্ষিতে আমরা দু একটি কথা বলতে বাধ্য হচ্ছি। যদি কোথাও স্যালাইন বা এই ধরনের কোনো বিষয় কোথাও কোনো ত্রুটি থাকে, সেটা নিশ্চিতভাবেই সরকার যে তদন্ত করছেন সেই তদন্তে উঠে আসবে। কিন্তু পাশাপাশি এই অভিযোগটাও আসছে যে ওখানে একটা ভয়ঙ্কর অপকীর্তি ঘটেছে, যার সঙ্গে কিন্তু ডাক্তারবাবুদের একটি ভূমিকা থেকে যাচ্ছে। যে হতভাগ্য প্রসূতির মৃত্যু হয়েছে, একাধিক সূত্র থেকে আমাদের কাছে যা খবর আসছে, সেখানে যে সিনিয়র তিনজন চিকিৎসক, এর এই পরিস্থিতিতে এই ওটি এটা সিনিয়র চিকিৎসকদেরই করার কথা, এটা জুনিয়ররা করবেন না, এটা পিজিটিরা করবেন না, এগুলো নিয়ম। সেখানে তিন তিনজন সিনিয়র ডক্টরের থাকার কথা ছিল, আমি নামগুলি উচ্চারণ করছি না, একজনও ছিলেন না, তারা ছিলেন না। তার চেয়েও মারাত্মক, অ্যানাস্থেশিয়া যার দেওয়ার কথা সেই মহিলা ডক্টরও কিন্তু ছিলেন না। ফলে একজন পিজিটি অ্যানেস্থেশিয়া দেওয়ার কাজ করেন এবং তখন থেকে বিভিন্ন রকম জটিলতা শুরু হয়। তারপর খবর দেওয়া হয় অমুককে তমুককে, তারও আসতে প্রচুর দেরি হয়, ততক্ষণে আবার ওটি, সিনিয়ররা নেই, নাম পাওয়া গেছে কোন কোন পিজিটি ওটি করেছেন, তাদের অ্যাসিস্ট করেছেন একজন ইন্টার্ন।
এবং তার চেয়েও বড় যে অভিযোগ আসছে সেটা হচ্ছে, যখন বুঝেছেন গোটা জিনিসটা একটা সমস্যা তৈরি হয়ে গেছে, তখনও তারা কিন্তু যথাযথ ব্যবস্থা নেননি, কাঁচা হাতে কাজ হয়েছে, সিনিয়ররা ছিলেন না। এবং ওই ঘটনার পর, ওই ওটির পর কিন্তু দীর্ঘক্ষণ ছিলেন, বেঁচে ছিলেন, জীবিত ছিলেন সংশ্লিষ্ট মহিলা। এবং তার যে বেড টিকিট, তাতেও তার বিস্তারিত যে জটিলতা তৈরি হচ্ছে সেগুলোর কোনো উল্লেখ নেই এবং কোনো সিনিয়র ডক্টর তাকে পরীক্ষা করেননি। এই সব হওয়ার পর এখন স্যালাইন স্যালাইন কেলেঙ্কারি রাজ্য সরকার স্বাস্থ্য দপ্তর করতে নেমেছে এরা। যে ডাক্তার তিনজন সিনিয়র ছিলেন না, তার মধ্যে একজন ওই এলাকার কোন কোন নার্সিংহোমে প্রাইভেট প্র্যাকটিস আর ওটি করে বেড়ান তার তালিকাও এসে গিয়েছে। সেদিনকে ওই ওটিতে কে কে ঢুকেছিলেন কে কে ঢোকেননি তার সমস্ত রকম বিভিন্ন সূত্রে গোটা বিষয়টা এসে গিয়েছে। এবং তাড়াহুড়ো করতে গিয়ে এমন সব রেকর্ড করেছেন, একই সময় একই ডাক্তার পাশাপাশি দুটো টেবিলে দুটো ওটি করছেন, একই অ্যাপ্রন পরে, যেটা হতে পারে না, সেই সব রেকর্ড করে বসে আছে। এরাই সব রাত জেগে দাবি এক দফা এক করেছে, দাবি এক দফা এক, নিজেদের কাজ করার নাম নেই, সরকারের ভুল ধরতে যাচ্ছে। এর মধ্যে এমন দু তিনজন আছেন একদম দাবি এক দফা এক, খুব তখন রাত জাগা, আর এখন মায়েদের জীবন নিয়ে ছেলেখেলা করছেন। এবং তারপরে আরো কয়েকজন গেছেন, এটাকে ধামাচাপা দেওয়ার জন্য এই দাবি এক দফা একের কয়েকজন ওখানে জুটেছে, জুটে এখন দেখাতে চাইছে স্যালাইন অমুক তমুক ইত্যাদি। স্যালাইন যদি খারাপ থাকে প্রশাসন ব্যবস্থা নেবে, স্যালাইনে যদি ত্রুটি থাকে যা যা তদন্ত হওয়ার হবে। কিন্তু একই স্যালাইন এত জায়গায় গেল আর সর্বনাশ হচ্ছে ওই দু তিনজনের যাদের সঙ্গে একটা ওটি কেলেঙ্কারি জড়িত, তো সেটা কি করে হতে পারে? আমরা আবার বলছি, তদন্ত তদন্তের মতো রাজ্য সরকার, সংশ্লিষ্ট দপ্তর এবং পুলিশ চালাবে। কিন্তু বিরোধীরা যখন কুৎসা করতে নেমেছেন, আবার ওই স্বাস্থ্য ভবন চলো দেখাচ্ছেন, তাহলে অন্য সূত্রে আমাদের কাছে যে খবর আসছে তো সেটাও তো আমরা তাদের মনে করিয়ে দেবো। ডাক্তারবাবুরা এবার এই ডাক্তারবাবুদের দফা এক দাবি এক, এই কজনকে আইনি ব্যবস্থা, শুধু বিভাগীয় ব্যবস্থা নয়, আইনি ব্যবস্থা, যার জন্য মৃত্যু হয়েছে সেই ধারাগুলো দিয়ে এদের অ্যাকশন হওয়া উচিত। যে ডাক্তারবাবুদের হাত দিয়ে এত বড় নেগলিজেন্সি, সরকার কি সব জায়গায় ব্যক্তি ধরে ধরে পাহারা দেবে?
এরা মুখে বলবেন সরকারি কাঠামোয় আছেন, অভয়াকাণ্ডে দাবি এক দফা এক, চটিচাটা বলে নেচে বেড়াবেন, অন্য জায়গায় প্র্যাকটিস করবেন, জুনিয়র দিয়ে ওটি করাতে গিয়ে লোক মারবেন আর নাটক করবেন সরকারের বিরুদ্ধে। তদন্ত নিশ্চয়ই হচ্ছে, আমাদের কোনো রাজনৈতিক বক্তব্য নেই, কিন্তু বিরোধীরা আবার যেভাবে এই নিয়ে কথা বলতে শুরু করেছে, তাহলে বিরোধীরা এই জুনিয়র ডক্টর, অমুক বিপ্লবী ডাক্তার, তারাই দাবিটা তুলুন। যে ডাক্তারবাবুদের দায়িত্ব ছিল অপারেশনের, যারা ছিলেন না, তারা নাকি মাঝে মধ্যেই থাকেন না, জুনিয়রদের ঘাড় দিয়ে এইসব করান, কাঁচা হাতে এই সেন্সিটিভ কেস ডিল করান, তারা অন্য কাজ করে বেড়ান। এটা কি রাজ্য স্বাস্থ্য দপ্তর ম্যান টু ম্যান মনিটর করবে না? তো যে লোকগুলো এবার যাদের জন্য এই মৃত্যু হয়েছে বা বাকিদের এত কষ্ট, তাহলে তাদের বিরুদ্ধে শুধু বিভাগীয় ব্যবস্থা নয়, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নিতে হবে। তাদের বিরুদ্ধে শুধু বিভাগীয় নয়, আইনি ব্যবস্থা নিতে হবে। মৃত্যু হয়েছে এর মধ্যে, ফলে মৃত্যুর দিকে ঠেলে দেওয়ার জন্য যে যে সেকশন আছে সেটা এই সংশ্লিষ্ট ব্যক্তিদের বিরুদ্ধে পুলিশকে প্রয়োগ করতে হবে। যে ডাক্তারবাবুর এখন স্যালাইন স্যালাইন বলছেন, একটা অংশ নেমেছে সেই দ্রোহকালের, এখন হচ্ছে দ্রোহের নজর ঘোরানো। স্যালাইন খারাপ থাকলে ব্যবস্থা হবে, স্যালাইনের জন্য যদি কোনো ক্ষতি হয়ে থাকে সরকার যথাযথ পদক্ষেপ নেবেন। কিন্তু যে স্যালাইনটার দুটো ব্যাচ নিয়ে সমস্যা, তাও কেন না তার ক্লিয়ারেন্স রিপোর্ট আসেনি বলে, সেটা বিষাক্ত বলে কোনো রিপোর্ট আসেনি, দুটো ব্যাচের ক্লিয়ারেন্স রিপোর্ট আসেনি, তাই ব্যবহার করতে বারণ করা হয়েছে। কারা ব্যবহার করলেন, কেন ব্যবহার করলেন, কিসের জন্য ব্যবহার করলেন, বিতর্কটা যদি ওদিকেও থাকে, কিন্তু আসল গন্ডগোল তো দেখা যাচ্ছে অ্যানাস্থেসিয়া দিয়ে শুরু হচ্ছে। একজন প্রসূতির অপারেশন হবে, অ্যানাস্থেসিস্ট লেডি ডক্টর তিনি থাকবেন না, তারও নিশ্চয়ই অভয়ের জন্য চোখের জল পড়েছিল। তাহলে তার টেবিলে যখন আর একজন অভয়ার মৃত্যু হতে চলেছে তার গাফিলতিতে, সে কেন বাইরে থাকবে, কেন অ্যারেস্ট হবে না?
কেন বাইরে থাকবে? যাদের অপারেশন করার কথাই নয়, নিজে হাতে দেখবে, সিনিয়ররা করছে দেখবে। অ্যানাস্থেসিয়া দিতে গিয়ে একাধিক গন্ডগোল হয়েছে বলে একাধিক সূত্রে খবর এসছে। ওটি করছে কে ফার্স্ট ইয়ার কে থার্ড ইয়ার, এরা ওটি করেছে। স্বাস্থ্য দফতর, স্বাস্থ্য প্রশাসন, এটা কোন হসপিটালে কটার সময় কোন ডাক্তার বেরিয়ে গিয়ে আর একজনকে ঢুকিয়ে দিয়ে বলছে করে দে, এইগুলি কি নজর রাখা সম্ভব? তাহলে তো এইসব লোকদের গলায় ওই কলার টলার দেওয়া উচিত যে উনি হসপিটালে আছেন নাকি প্রাইভেট নার্সিংহোমে গিয়ে ওটি করতে গেছেন, খোঁজ রাখবে তো। সবটা শুধু সরকারের দিকে দাগিয়ে দিলে হবে? একই সময় একজন ডাক্তার দুটো ওটি করছে, তাড়াহুড়ো করতে তাড়াহুড়ো করেছে, শাক দিয়ে মাছ ঢাকতে গিয়ে ধামাচাপা দেওয়ার খেলায় তাড়াহুড়ো হয়েছে, তাতে লিখে দিল একই সময় একজন ডাক্তার, বেআইনি হতে পারে না। একই অ্যাপ্রন পরে আপনি দুটো রোগীকে আপনি ট্রিট ওটি করতেই পারেন না। মিথ্যা সাক্ষী দিতে গিয়ে ধরা পড়ে এই ডাক্তাররা, পরে এদের মধ্যে একজন বলছে আমি নাকি ছিলাম, তদন্ত দেখা যাচ্ছে একাধিক সূত্র থেকে যা যা তথ্য প্রমাণ আসছে ছিল না। আর বিরোধীরা রাজনীতি করছে। বিরোধীদের বলবো দয়া করে এগুলো দেখুন। সিপিএম মেডিকেল কিট কেলেঙ্কারি, বেহালায় ভেজাল তেল কেলেঙ্কারি আপনাদের জমায় হয়েছে, শেখাবেন না। বিজেপি শাসিত রাজ্যে কি কি হয়েছে, কংগ্রেস শাসিত রাজ্যে কি কি হয়েছে সবাই জানেন। খারাপ ঘটনা হয়েছে, খারাপ ঘটনা হয়েছে, রাজ্য সরকার তদন্ত করছে। কিন্তু আপনারা যখন আপনাদের ওই দ্রোহের লোকজন পাঠিয়ে দিয়ে আবার স্বাস্থ্য দপ্তর চিকিৎসা ব্যবস্থাটাকে আপনারা কাঠগড়ায় তুলতে নেমেছেন, তাহলে তো এটাও শুনতে হবে। অভিজিৎ একটু আসতে, তাহলে তো এটাও শুনতে হবে যে কারা ছিলেন কারা ছিলেন না, কাদের ওটি করার কথা কারা করেননি, কারা জুনিয়রদের এগিয়ে দিয়েছেন। ফলে এখানে ভয়ঙ্কর নেগলিজেন্স, ভয়ঙ্কর গাফিলতি, তারপর ধামাচাপা দেওয়া ষড়যন্ত্র। দুদিন আগে বলছিলেন না আরজিকরের ক্ষেত্রে অনেক প্রশ্ন আছে, উত্তর চাই। এই অনেক প্রশ্ন, তার প্রত্যেকটার উত্তর এবার দিতে হবে। কিন্তু কোথায় ছিলেন? ধামাচাপা দেওয়ার চেষ্টা, ধামাচাপা দেওয়ার চেষ্টা আপনারা করেছেন। ওই মহিলা এত এতক্ষণ ওই ওটির পর পরের দিন মারা গেছেন, ততক্ষণ পর্যন্ত কোনো সিনিয়র ডাক্তার তার ট্রিটমেন্ট করেনি। এত বড় হেলথ সিস্টেম মুখ্যমন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রীকে দাগিয়ে দিলে হবে? অথচ এই লোকগুলো দ্রোহের সময় নাচানাচি করে বেরিয়েছে, তো দায় দায়িত্ব নিতে হবে তো। অভয়ার মৃত্যুতে আমরা সবাই প্রতিবাদী, কিন্তু আপনারা তো আর একজন অভয়কে মেরে দিলেন। এই অভয়ার মৃতদের খুনিদের দায় কে নেবে? খুনের দায় কে নেবে? এই নেগলিজেন্সের দায় কে নেবে? এই ধামাচাপা দেওয়ার দায় কে নেবে? সরকারের উপর আস্থা রাখুন, তদন্ত চলছে। যারা যারা বিক্ষোভ দেখাবার নাম করবেন তারা শুধু স্যালাইন স্যালাইন লিখবেন না। এই যারা ওটি করার দায়িত্ব ছিল ওটি করেননি, দেখার দায়িত্ব ছিল ছিলেন না, আর যাদের ওটি করার অধিকার ছিল না তারা ওটি করেছে, তাদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা নেওয়ার দাবিটাও সমানভাবে তুলুন।
বলছি, আজকে জুনিয়র ডাক্তাররা তারা একটা প্রেস কনফারেন্স করে, তো তাতে তারা বলে যে যখন আমরা আন্দোলন করেছিলাম তখন বলা হতো যে কাজে যোগ না দিলে স্বাস্থ্য ব্যবস্থা ভেঙে পড়বে, আর এখন যখন কাজ করছি আমরা তখন বলা হচ্ছে নানা নির্দেশিকা জারি করা হচ্ছে যে অপারেশন করা যাবে না, এই করা যাবে না, এবং নানা রকম শর্ত চাপানো হচ্ছে।
কোনো শর্ত না, যেটা মানুষের মঙ্গল স্বাস্থ্য দপ্তর তো সেটাই করবে। স্বাস্থ্য দপ্তর যদি মনে করে, রাজ্য সরকার যদি মনে করে যে এই এই অপারেশন এগুলো সিনিয়ররাই করবেন, এটা জুনিয়ররা করবে না, তার মধ্যে দোষ কোথায় আছে? এর সঙ্গে কাজ করা না করা এগুলো তো কথা জাগলারি। কে কাজ করবেন, কে রডের বিজ্ঞাপন করবেন, কে সিরিয়াল করবেন, কে ব্র্যান্ড ভ্যালু বাড়াবেন, কে অভয়ের মৃত্যুকে বিক্রি করে নিজেকে ফেস ভ্যালু বাড়াবেন, সে তাদের ব্যাপার। কিন্তু ইম্পর্টেন্ট অপারেশনস এই এই জায়গায় সিনিয়ররাই কাজ করবেন, এটা পিজিটিরা করবে না, এটা যদি সরকার বলে থাকে তো খারাপটা কোথায় কি করেছে? সিনিয়ররা তো এর জন্যই আছেন, আর সেটা দেখে জুনিয়ররা শিখবে। ফলে কোনো কথা বলার নেই। যারা দ্রোহের জন্য নাচানাচি করেছিলেন তাদের হাত দিয়ে এখন মানুষ মারা গেছে, তাদের নেগলিজেন্সিতে মানুষ মারা গেছে, তারাই ষড়যন্ত্র করেছে ধামাচাপা দেওয়ার, এখন তারা নাটক করতে নেমেছেন। এটা বলুন, কার কার থাকার কথা ছিল ছিলেন না কেন? কেন ছিলেন না? কার কার থাকার কথা ছিল ছিলেন না কেন?
এরা তো এখন বাইরে ঘুরে ঘুরে সাক্ষীদের প্রভাবিত করবে। ওই মুচলেখা তো নাটক, মুচলেখাটা নাটক। কোনো সুস্থ ব্যক্তি ওটা লিখবে যে বিপদ হতে পারি জেনেও আমি এই ওই করতে? মুচলেখার একটা আলাদা বিষয় আছে, আলাদা প্রেক্ষিত আছে, অনেক বিপজ্জনক জিনিসে সেই মুচলেখাগুলো দিতে হয়। কিন্তু মুচলেখা নিয়ে যেটাকে বলা হচ্ছে সেটা তো ওনাদের সাজানো নাটক। তার কারণ সিনিয়ররা ছিলেন না। আমি সংশ্লিষ্ট ডাক্তারবাবুদের নাম করছি না, কিন্তু ভাবার কোনো কারণ নেই যে এটা কারুর কাছে নেই। ফলে স্যালাইন যতবার মুখে উচ্চারণ করবেন, এই কজনকে অ্যারেস্ট করার দাবিটাও কিন্তু থাকবে। আরজিকরের ক্ষেত্রে এমন অনেককে অ্যারেস্ট করার দাবি আপনারা তুলেছেন যাদের সঙ্গে আরজিকরের ঘটনার যোগ ছিল কিনা কেউ জানে না। আর এখানে সরাসরি দেখা যাচ্ছে এদের গাফিলতিতে বা এদের কারণে এই মৃত্যু, ফলে এদের অ্যারেস্ট করা উচিত।
রাজ্য সরকার যখন সিআইডি তদন্তের নির্দেশ দিয়েছে, তখন বিরোধীরা প্রশ্ন তুলছে, সিআইডি তদন্ত করে আসল ঘটনাকে ধামাচাপা দেবে না তো? আসল রহস্য কি ফাঁস হবে?
বিরোধীদের এই কথাগুলো ভাঙা রেকর্ডের মতো একবার বাজে, একইবার বাজে, একভাবে বেজে যায়, ভাঙা রেকর্ড, ভাঙা রেকর্ডের মতো একই কথা বারবার বলে যায়। আরজিকরের ক্ষেত্রে দেখা গেছে কলকাতা পুলিশ ধরেছিল, ওরা সিবিআই চেয়েছিল, সিবিআই বলেছে কলকাতা পুলিশ ঠিক কাজ করেছে। তো সিআইডি দেখবেন, যেটা স্বাস্থ্য দফতরের দেখার বিষয় সেটা স্বাস্থ্য দফতর দেখবে, যেটা পুলিশের পার্ট সেটা পুলিশ দেখবে। এর মধ্যে রাজনীতি কোথায়? এর মধ্যে রাজনীতি নেই। আমরাও তো রাজনীতি আনতে চাইছি না, আমরা তো মন্তব্য করতে চাইছি না। বিরোধীরা এই কুৎসাটা রাজনৈতিকভাবে আনছেন বলেই আমরা জবাব দিতে বাধ্য হচ্ছি।
আজকেও স্যালাইন কাণ্ড নিয়ে বিভিন্ন রাজনৈতিক দল বিক্ষোভ দেখিয়েছে।
কিন্তু আবার বলছি, এটা সাজানো সিপিএম এর অতৃপ্ত আত্মারা, অতি বাম অন্ধ তৃণমূল সরকারের বিরোধী যারা, যারা আরজি করে নানা কুৎসার নাটক করতে গেছিল, যারা রক্তমাখা গ্লাভস বলে লাল রং রাখা, কাউকে ক্ষমা চাইতে দেখেছেন? যারা যারা আপনাদের টিভি চ্যানেলগুলোতে ব্রেকিং দিয়েছিলেন, কেউ ক্ষমা চেয়েছেন ওটার জন্য যে ওটা রক্তমাখা নয়? ব্রেকিং আরজি করে এবার পাওয়া গেল রক্তমাখা গ্লাভস, একটা চ্যানেল দুঃখ প্রকাশ করেছে, একটা কাগজ দুঃখ প্রকাশ করেছে। যারা সেই শুনে ফোন ইন দেওয়ার সময় বিশেষজ্ঞের মতো বলে গেলেন বড় বড় কথা, ওই বিচিত্র বীর্য গোস্বামী সহ দেড়শো গ্রামের মালটা সহ যারা বলে গেলেন, তারা কেউ ভুল স্বীকার করেছে? এই নাটক হয়েছে। ডাক্তারদের ধর্নায় সিপিএম এর নেতারা সলা পরামর্শ করছে আমরা হামলা করি তৃণমূলের নামে দেবো, অডিও ক্লিপ ফাঁস হয়েছে।
তো ফলে এই লোকগুলোই সরকারি ব্যবস্থাকে বদনাম করতে নেমেছে। মমতা বন্দ্যোপাধ্যায় মুখ্যমন্ত্রী হওয়ার পর সরকারি ব্যবস্থায় যে ব্যাপ্তি উন্নতি ঘটেছে, তার জন্য মেডিকেলে একটি অসাধু চক্রের অসুবিধা হচ্ছে। সেই কারণে সরকারি স্ট্রাকচারকে যারা বিঘ্নিত দেখাতে চাইছে, এই দ্রোহের একাংশ তাদের হাতের পুতুল হয়ে সরকারকে বা সরকারি সিস্টেমকে বদনাম করতে নেমেছে। নিজে ডাক্তার থাকার কথা, নিজে থাকেনি, গেছে কোন নার্সিংহোমে অপারেশন করিয়েছে, জুনিয়রকে দিয়ে মারা গেছে, আর বড় বড় কথা হচ্ছে এখন অন্য কিছু নিয়ে। ফলে এদের বিরুদ্ধে আইনি ব্যবস্থা চাই।
এই বারো দিনের মাথায় মালদাতে ফের তৃণমূলের একজন নেতা খুন।
অত্যন্ত আপত্তিকর ঘটনা মালদায় যেটা ঘটেছে, আপত্তির, উদ্বেগের, প্রতিবাদের এবং নিন্দার। পুলিশ তদন্ত করছে। এ বিষয়ে এই মুহূর্তে কোনো রাজনৈতিক মন্তব্য করব না। যেটাই ঘটেছে, খারাপ ঘটনা ঘটেছে, নিন্দার ঘটনা ঘটেছে, পুলিশ তদন্ত করছে। এই মুহূর্তে এই বিষয়ে একটি শব্দও বলবো না।
স্থানীয় বিধায়ক তিনি বলছেন যে পুলিশের ভূমিকা যথাযথ নয়, উনি অপরাধ দমনের ক্ষেত্রে ব্যর্থ এবং ওনার বক্তব্য হচ্ছে যারা গোষ্ঠীবাজিতে মদত দিচ্ছে, যারা রসদ জোগাড় করে দিচ্ছে তাদের বিরুদ্ধে একদম নেতার নাম করে বলেছেন যে সুব্রত বক্সির কাছে অভিযোগ জানিয়েছি, তারপরেও কোনো ব্যবস্থা নেওয়া হচ্ছে না এবং এটা লোকসভা নির্বাচনের সময় থেকে শুরু হয়েছে।
সুজাপুরের বিধায়ক আব্দুল গনি বলছেন,
দেখুন, এটা স্থানীয় নেতারাই বলতে পারবেন। ওখানে যদি কোনো সাংগঠনিক প্রবলেম থাকে, সেখানকার সংগঠনের যারা রয়েছেন দায়িত্বপ্রাপ্ত, তারা নিশ্চয়ই রাজ্য নেতৃত্বকে জানাবেন। ফলে যে অংশটা আমার পার্ট নয় সেই পার্টটা বলতে পারবো না। যে ঘটনাটা ঘটেছে, কিছুদিন আগে একটা খুন, আবার একটা খুন, কেন হচ্ছে এটা তো রাজ্য সরকারও আদৌ পছন্দ করছেন না। মুখ্যমন্ত্রী আগের দিন যথেষ্ট কড়া ভাষায় উদ্বেগ প্রকাশ করেছেন, নিন্দা করেছেন, পুলিশকে কড়া নির্দেশ দিয়েছেন, দলও অবস্থান স্পষ্ট করে দিয়েছে। আমরা তো সবাই নিন্দা করছি, কিন্তু ঘটনাটা ঘটেছে, কেন ঘটলো পুলিশ দেখছে, তাই তদন্ত আরেকটু এগোনো না পর্যন্ত আমরা নিন্দা করছি। এই ঘটনা ঘটা কোনো অবস্থাতেই উচিত নয়। এটা মুখ্যমন্ত্রী কড়া বার্তা দিয়েছেন, দল কড়া বার্তা দিয়েছে, প্রশাসনকে দেওয়া হয়েছে, তা সত্ত্বেও কেন এই ধরনের ঘটনা ঘটলো সেটা পুলিশ তদন্ত করছে। ফলে কোনো রাজনৈতিক মন্তব্য করব না।
না, স্থানীয় বিধায়কই বলছেন যে এটা এটা বখরা নিয়ে ঝামেলা, উনি নিজেই বলছেন যে কেউ দশ টাকা কামাচ্ছে, কেউ কোটি টাকা।
একটা কথা বলছি, আব্দুল গনি একটু বল, আব্দুল গনি সুজাপুরের বিধায়ক বলছেন যে পিঠে ভাগ নিয়ে সমস্যা, মানে বখরার সমস্যা, তাই এই ঘটনা।
দেখুন, স্থানীয় কোনো নেতা তিনি মানে কি বলছেন সেটা নিশ্চিতভাবে তাঁর ব্যাপার। ফলে এটা তদন্তকারীরা নিশ্চয়ই তদন্তে শুনছেন, তদন্তে কাজে লাগাবেন। এ ব্যাপারে মুখপাত্র হিসেবে বলার নেই। একটা খারাপ ঘটনা ঘটেছে, আমাদের সরকার এসব ঘটনা সমর্থন করে না, মুখ্যমন্ত্রী সমর্থন করেন না, দল সমর্থন করে না। এগুলো বন্ধ হওয়া উচিত, এগুলো থামানো উচিত। সিপিএম জমানাতেও প্রকাশ্যে কসবায় গোষ্ঠীদ্বন্দ্বে দিনের আলোয় বাজারের মধ্যে খুন হয়েছে, চারপাশে খুন হয়েছে। বিজেপি জমানাতে এইসব দেখা যেত, ওই সবকটা রাজ্যে দেখা গেছে। তো ফলে সেই জায়গায় আমরা শুধু এইটুকু বলছি, ঘটনা খারাপ, বাকি পুলিশ তদন্ত করছে।
বিজেপি নেত্রী অগ্নিমিত্রা পাল বলছেন যে তৃণমূলটা কোনো দল নয়, এটা একটা গ্যাং, গ্যাং অফ বাসেপুর যেমন আমরা দেখি।
তো অগ্নিমিত্রা পালও তো কোনো রাজনীতিবিদ নন, ফ্যাশন ডিজাইনার, তো কে কি করা যাবে? এটা কোনো কথা হলো নাকি? তৃণমূল কংগ্রেস একটা দল, যার যার সাংসদ সংখ্যা অগ্নিমিত্রা পালের থেকে বেশি। তৃণমূল কংগ্রেস একটা দল, বিধানসভায় অগ্নিমিত্রা পাল বিরোধী আসনে বসেন আর তা সেই দলটা শাসকদের আসনে বসেন। ও তৃণমূল কংগ্রেস একটা দল তৃতীয়বারের জন্য রাজ্যে ক্ষমতায় আছে, তারপরে যদি কেউ বলে যে এটা দল নয়, তিনি সম্পূর্ণ অরাজনৈতিক কোনো ব্যক্তি হবেন হয়তো।
এই বক্তব্য থেকে দেখা যাচ্ছে যে শাসকের হাতেই শাসক খুন হচ্ছে, এটা কিন্তু লাগাতার এই ঘটনাগুলো ঘটছে।
দেখুন, কোনো তৃণমূল নেতা বা শাসক দলের নেতা খুন হওয়া মানে এই নয় যে এটা কোনো প্রথম ঘটনা ঘটলো। ঘটনাটা খারাপ, নিন্দনীয়, তদন্তের দোষীদের শাস্তি হওয়া উচিত। বাট আমরা সিপিএম জমানায় বারবার দেখেছি, বারবার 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 দেখেছি, বিজেপি শাসিত রাজ্যে দেখেছি। এটা একটা কোথাও সিস্টেমের কোনো একটা অংশে গিয়ে এই ধরনের অনভিপ্রেত ঘটনা ঘটেছে এবং সেটা বাংলায় অত্যন্ত কম ঘটে। আমরা বলছি একটাই বা কেন ঘটবে? মুখ্যমন্ত্রী যা যা বলার কড়াভাবে স্পষ্টভাবে পুলিশকে নির্দেশ দিয়েছেন, তারপরেও ঘটেছে, এটা খারাপ। কিন্তু পুলিশ বাকিটা দেখছে, ব্যবস্থা নিক। এখন যখন আপনি দেখেননি সিপিএম জমানায় কসবায় দাঁড় করিয়ে মেরে দিয়ে গেল গুরুপদ বাগচিকে ওদের কমরেড, আপনারা দেখেননি সিপিএম জমানায় ডিসি বিনোদ মেহতা, ওসি ইয়ে তিলজলা, ডিসি ওসিদের মেরে দিত সিপিএম জমানায়। ডিসি ওসি দলের নেতা, বামফ্রন্টের নেতা, শরিক দলের নেতা খুনের পর খুন করিয়েছে, ফলে ওদের মুখে এসব মানায় না।
পুলিশি নিষ্ক্রিয়তা কি কোথাও বৃদ্ধি পাচ্ছে? কারণ বিধায়কের কথাতেই হচ্ছে যে তিনিও ফোন টোন।
পুলিশ একটা সিস্টেমের অঙ্গ, পুলিশ অবশ্যই রাজ্য সরকারের, কিন্তু পুলিশের মধ্যেও একাংশ তো থাকতে পারেন বা আছে যারা সিপিএম সময় থেকে আছে, এমন কেউ কেউ আছে যারা মন থেকে রাজনৈতিকভাবে তৃণমূল কংগ্রেসের স্মুথ সরকার চালানো, উন্নয়ন পছন্দ করছে না, বিরোধীদের কমিউনিকেশনে আছে। সেটা তো একাধিক জেলাতেই এই ধরনের সাংগঠনিক অভিযোগ আমরা পেয়েছি, যেখানে পুলিশের অ্যাক্ট করার কথা, পুলিশের একাংশ কোথাও একটা চাইছে না সব স্মুথ থাকুক। এখন বাকিটা তদন্ত করে দেখছে সব।
এই যে বিরোধীরা বলছে যে বিরোধীরা যখন অভিযুক্ত হয় তখন পুলিশ তৎপরতার সঙ্গে ব্যবস্থা নেয়, আর শাসক যখন অভিযুক্ত হয় ব্যবস্থা নেয় না। এই নিরপেক্ষতা হারাচ্ছে বলেই এই ধরনের ঘটনাগুলো
পুরোদস্তুর নিরপেক্ষ সরকার, এই তো এর আগের দিনও দেখা গেল নিরপেক্ষ। কোথাও মানে যদি নির্দিষ্ট একটা তথ্য প্রমাণ থাকে সেখানে তৃণমূল কোনো নেতার বিরুদ্ধে ব্যবস্থা নিয়েছে, তো গত কয়েকদিনে, গত কয়েক সপ্তাহে তো আমরা দেখেছি সেটা। এগুলো তো একেবারে সিপিএম এর সময় কটা সিপিএম হামলা করার পর ধরা পড়েছে, বিজেপি জমানায় কজনকে ধরেছেন বিজেপি রাজ্যগুলোতে। ফলে এই কথাগুলো একদম মানে ভিত্তিহীন কথাবার্তা।
তাদের আরেকটা অভিযোগ যে কোনো নীতি আদর্শ যেটা নয়, কোনো ভাগ বাটোয়ারা, পঞ্চায়েত পুরসভার ক্ষমতা দখল, এই কারণে মারামারি।
তো তাহলে তো তাহলে ধরতে হয় বামফ্রন্ট জমানায় যেগুলো হয়েছে তো সেগুলো ভাগ বাটোয়ারার জন্য খুন হয়েছিল। তাহলে যে ডিসি বিনোদ মেহতা খুন হয়েছেন, তাহলে বামফ্রন্টের ক্রিমিনালরা একজন ভালো পুলিশ অফিসারকে খুন করেছেন। তাহলে বামফ্রন্ট আর সিপিএম এর ক্রিমিনালরা ওসি তিলজলাকে খুন করেছে। তাহলে বামফ্রন্টের লাভের বখরার জন্য মন্ত্রী, বামফ্রন্টের ওখানে মন্ত্রী সুভাষ নস্করের বাড়িতে বোমা মেরে তার এক আত্মীয়াকে খুন করেছে। বামফ্রন্টের ভাগবাটোয়ারার গন্ডগোলের জন্য, সিপিএম এর গন্ডগোলের জন্য কসবায় গুরুপদ বাগচি কমরেড খুন হয়েছেন প্রকাশ্য দিবালোকে। ভাগবাটোয়ারায় গন্ডগোল সিপিএম এর লুঠের প্রতিবাদ করেছিল বলে কুচবিহারে পাঁচজন ফরওয়ার্ড ব্লক সদস্যকে গুলি করে মেরেছিল সিপিএম এর পুলিশ। তাহলে এগুলোও একই সঙ্গে পড়ুক।
কাঁথি সমবায় ব্যাংকে গিয়ে একটা গোষ্ঠী সংঘর্ষ প্রবল, এবং অখিলগিরি বলছেন যে বিরুদ্ধ গোষ্ঠীকে বোম মেরে উড়িয়ে দেবে।
আমি ওটা কাঁথির বিষয়টা আমি খুব একটা বিস্তারিত জানি না, ওটা আমাদের এখান থেকে কোনো প্রতিক্রিয়া দেওয়ার বিষয় নেই, মানে এখনো পর্যন্ত কিছু
তাহলে মেদিনীপুরের ঘটনাটায় যে তথ্যগুলো আপনি দিলেন, যে নামগুলো আপনি বললেন না, সেগুলো কি সিআইডি কে দেবেন সেই তথ্যগুলো?
না। আমরা বিভিন্ন সূত্র থেকে পেয়েছি, সিআইডি সিআইডির মতো তদন্ত করছে, তারাও নিশ্চয়ই পাবেন, কারণ যাদের ওখানে গেলেই এটা পাওয়া যাচ্ছে। কারণ এটা এগুলো তো কোনো কাল্পনিক নাম নয়, এগুলো তো পুরোদস্তুর নথিপত্রে আছে, কার কার ডিউটি ছিল, কাদের দেখা যায়নি। ওখানে তো সিসিটিভি বলেও তো একটা বস্তু আছে, তো আশা করি সেখান থেকেও সমস্তটা পাওয়া গিয়েছে অথবা যাবে। ওখানে আরও যারা কর্মীরা ছিলেন তারা বয়ান নয় দিয়েছেন নয় দেবেন। ফলে এগুলোকে এই এই গাফিলতি, এই চক্রান্ত, এটাই এখানের কয়েকজন অতৃপ্ত আত্মাকে স্বাস্থ্য ভবন ঘেরাও করিয়ে এই নজর ঘোরাতে ওরা পারবে না।
অন্য প্রশ্নে বলছি যে দেশের স্বাধীনতার পর দেখতে পাওয়া যাচ্ছে আমাদের রাজ্যে আরএসএস এর প্রধান টানা এগারো দিন এসে থাকছেন এবং তারা বলছেন যে সোশ্যাল ইঞ্জিনিয়ারিং এখানে চালু করতে হবে, নাহলে বারবার নির্বাচনের ক্ষেত্রে বিজেপির এই পরাজয়টা বজায় থাকছে।
দেখুন, যে জায়গাটা ওরা দুর্বল, যে জায়গাটা ওরা ধর্মীয় রাজনীতি করতে পারছেন না, তার কারণ হচ্ছে বাংলায় মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল কংগ্রেস রয়েছে। সেই কারণেই বিজেপি আরএসএস এর ধর্মীয় উন্মাদনা মেরুকরণের রাজনীতিটা সফল হয় না। তো সেই জন্যই তারা যখন বুঝতে পারছে তাদের সদস্য হচ্ছে না, তাদের সংগঠন কাজ করছে না, মানুষের ভোটে প্রত্যাখ্যাত হচ্ছেন, সেই কারণেই তারা চেষ্টা করছেন তাদের মতো করে, আর আমরাও চেষ্টা করছি তাদেরকে কোনোভাবে বাড়তে না দেওয়ার।
এই বাংলাদেশের অস্থিরতার সুযোগ নিয়ে কি এটাকে আরএসএস ব্যবহার করতে চায় এই রাজ্যে?
আমরা তো বারবার বলেছি যে বাংলাদেশে খারাপ ঘটনা ঘটছে, মুখ্যমন্ত্রী বলেছেন আমাদের কোনো এখতিয়ার নেই, ইন্টারন্যাশনাল ইস্যু, ওটা সামলাবে কেন্দ্রীয় সরকার। কেন্দ্রীয় সরকার সামাল সামলাচ্ছে না, কড়া বার্তা দিচ্ছে না। ফলে কেন্দ্রীয় সরকার বাংলাদেশে অপ্রীতিকর ঘটনাগুলি চলতে দিয়ে এখানে হিন্দু ভোট ব্যাংকে ভোট মার্কেটিং করছেন। তো এগুলো করে হবে না, মানুষ তফাৎটা বোঝে। এখানকার মানুষকে ওই ধর্ম দিয়ে প্ররোচিত করা যাবে না। এখানে উন্নয়ন এবং রুটি কাপড় আর মাকানের রাজনীতি, যেটা মমতা বন্দ্যোপাধ্যায় মানুষকে তার অধিকার, তার উন্নয়ন, সেটা তৃণমূল কংগ্রেস দেয়। ওটা যার যার ধর্ম তিনি পালন করুন, কিন্তু ধর্ম নিয়ে রাজনীতি এখানে হবে না।
এমন অবস্থায় যে দশ দিনের বেশি এসে থাকতে হবে মোহন ভাগবতকে।
এরকমও হতে পারে, আবার তার কোনো অন্য কোনো ব্যক্তিগত কারণে এসে আছেন কিনা আমি তাও তো বলতে পারবো না। ফলে উনি একজন মানে বয়স্ক মানুষ, বর্ষিয়ান মানুষ, ফলে উনি কেন এসছেন তো বলতে পারবো না। যদি রাজনৈতিক এই কর্মসূচিগত হয় তাহলে আমরা বলতে পারি যে ওনাদের হতাশার কারণ হবে, কারণ ওনাদের রাজনীতিটা বাংলার মাটিতে কাজ করছে না। ওনারা চেষ্টা করতে পারেন, আবার আমরাও চেষ্টা করব, ওনারা কোনো অবস্থায় সাকসেসফুল হবেন না, এইটুকুই। চলুন।